একদম সহজ পদ্ধতি আর খুব টেস্টফুল রেসিপি, যে কেউ বানাতে পারবে মিষ্টি কুমড়োর ডগা এইভাবে, আর গরম ভাতে জাস্ট জমে যাবে, এতটাই স্বাদ হয়। বা তার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে করলাম দেখতে থাকো বন্ধুরা, সবজি ছাড়া মশলা ছাড়া এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ মিষ্টি কুমড়োর ডগা পাতা কেটে নিয়েছি, সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই একটা সহজ রেসিপি কিন্তু খুব টেস্টফুল, যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ আর খুবই স্বাদ হয়। গরম ভাতের মধ্যে জাস্ট জমে যাবে বলতে পারো। তার জন্য দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি তেল। হাতে জল ছিল, এবার তেলটা দিলেই ছটছট করে ছিটবে। অল্প একটু কিন্তু আমি তেল দিয়েছি। তেল দিয়ে আমি প্রথমে আমি এই ডাঁটাগুলো দিয়ে দেবো। উপরে আমি ডাঁটাগুলো রেখেছি বেছে বেছে, আর নিচে পাতা রেখেছি। সবার প্রথমে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো, কেননা ডাঁটাগুলো সিদ্ধ হতে তো সময় নেবে, সেজন্য। এতটাই স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে। আমি বেশি মিষ্টি কুমড়োর ডগা পাতা থাকলে এইভাবে আমি রান্না করি, সবজি দেবো না কিন্তু, সবজি ছাড়াই এটা করব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে করব। সব ডাঁটাগুলো দেখো আমি বেছে বেছে দিয়ে দিলাম। তবে বন্ধুরা জানো তো, ডাঁটাগুলো দিয়ে দিলাম এখানে, ডাঁটাগুলো কিন্তু একটু নরম আছে আগার দিকে, বা ওই যে পাতার যে বোটার অংশটুকু থাকে সেইটুকু, এগুলো দিয়ে কিন্তু আমি রেসিপিটা করছি ডাঁটাটা। আমি দু মিনিট পর তোমাদের সামনে আসলাম। এক মিনিট পর এসে আমি কি করেছি, এই ডাঁটাটাকে উপর নিচ করে দিয়েছি। এবার আমি এই পাতাগুলো দিয়ে দেব। দেখো আমি পাতাগুলো দিয়ে দিলাম। একটু আমি এটা আবারও ঢাকা দিয়ে দেবো, এই খুন্তি দিয়ে আমি উপর নিচ করে দিয়েছি। এবার আমি এটা আবার ঢেকে দিলাম। দেখো বন্ধুরা অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছ। আমি উপর নিচ করে দিচ্ছি এইভাবে।
আমি অফ ক্যামেরাতে না অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়, সেই জন্য। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও। পাতাগুলোকে না আমি একটুখানি আলাদা করে দিচ্ছি, সব এক জায়গায় জড়ো হয়ে রয়েছে তো সেই জন্য একটু সময় ধরে আলাদা করে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো কড়াইটা খালি করে নিয়েছি, ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলেই করছি, এর আগেও আমি সাদা তেল দিয়েছি। দেখো এই পর্যন্ত কিন্তু কোনো মশলা আমি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি এখানে একটুখানি নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। হাফ চামচের মতন আমি হলুদ দিয়ে দিলাম। আর এখানে দেখো আদা এক চামচ উঁচু উঁচু আদা পেস্ট আমি দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়েছি, এই আদা দিলে তেলের মধ্যে দেখো চারিদিকে ছিটে যায়, গায়েও ছিটে যায়, সেজন্য আদাটাকে আমি এইভাবে দিয়ে দিলাম। কোনো মশলা না বন্ধুরা। হ্যাঁ, লাস্টে একটুখানি বেটে দেবো, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। কিন্তু গরম ভাতে বিশ্বাস করো বন্ধুরা একদম জমে যায়। আর এদিকে দেখো সিদ্ধ করে রেখেছি ডাঁটা পাতাগুলো। এখানে কিন্তু আমি এখনো লঙ্কার ব্যবহার করিনি বন্ধুরা, এটা বাচ্চারাও এটা খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম ছোট করে দিয়েছি এবারে। দিয়ে এই শাক পাতাগুলো আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণটা কিন্তু সময় করে ভালো করে মিশিয়ে দিতে হবে, কিন্তু তাহলেই সবটার সাথে মিশবে, খেতে স্বাদ হবে সবটাই। এইভাবে খুন্তি দিয়ে এইভাবে সবটা করে দিতে হবে। আর তোমাদেরকে এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখো আমি সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর তিন কোয়া রসুন। এগুলো একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নেব।
এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছো, চট করে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা স্পেস করে দিও অল অপশানটা, তাহলে কি হবে, আমি যখন যখন রেসিপি ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, আমি ঢাকনিটা তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি শাক পাতাতে তো একটু চিনি দিতেই হয়, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবারে যে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর সর্ষের যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নেব। বিশ্বাস করো বন্ধুরা, এতটাই স্বাদ হয়, না করে খেলে বোঝা যাবে না কি সুন্দর কি স্বাদ হয়। যারা শাক পাতা পছন্দ করো তাদেরকেই বলছি। আর রসুনটা যারা পছন্দ করো তো দেবে, আর যদি রসুন ছাড়া করতে চাও তো শুধু কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে দেবে। যদি পোস্ত থাকে তো পোস্তও দিতে পারো, সর্ষে পোস্ত দিয়েও করতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। নিয়ে আমি দেখে নিলাম জলটা আর দিতে হবে কেননা, আর একটুখানি আমি জল দেবো। এটা ঠিক পাতুরি পাতুরি টাইপের হবে, খেতে খুব ভালো লাগে খেতে, গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা। সবজি ছাড়া রেসিপি, মশলা ছাড়া। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি বন্ধুরা। একবার এসে আমি এদিকে উপর নিচ করে দিয়েছি। ডাঁটা পাটাগুলো সব পাতা তো সিদ্ধ হয়েছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এরকম একটুখানি শাক আর একটুখানি এরকম ঝোল নিয়ে যদি খাওয়া যায় তাহলে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, এতটাই স্বাদ হয় এগুলো। তাহলে আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার প্রতিদিনের মতন চলে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে। সঙ্গে থেকো বন্ধুরা।